সবার প্রতি রইল পবিত্র লাইলাতুল বারাতুল মোবারক। আজকের এই পবিত্র দিন, এই স্পেশাল দিন, দুইটা পবিত্র উপলক্ষ, দুটা পবিত্র মাহাত্ম্য আমরা আজ পেয়েছি, তার জন্য আল্লাহ পাকের কাছে অনেক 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 বেশি শুক্রিয়া। আজকের এই দিন শত্রু মিত্র সবাই একে অপরের সব কিছু ভুলে গিয়ে সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে সবাই সবার জন্য দোয়া করবেন এবং একে অন্যের জন্য আল্লাহ পাকের কাছে প্রচুর পরিমাণে ফরিয়াদ করবেন। আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, পেজ একটা ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেল shahins activities subscribe করে দিবেন। আজকের এই লাইলাতুল বারাতের দিন আল্লাহ পাক চেয়ে থাকেন তার বান্দা তার কাছে কি কি ফরিয়াদ করছেন, কি চেয়ে যাচ্ছেন, আল্লাহ পাক তা কবুল করার জন্য অধীর আগ্রহে চেয়ে থাকেন। তো আজ প্রচুর পরিমাণে নিজের জন্য অন্যের জন্য ফরিয়াদ করবেন। অন্যের জন্য ফরিয়াদ করাতেও কিন্তু নিজের মঙ্গল রয়েছে। যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের অন্য বান্দাদের জন্য ফরিয়াদ করেন, আল্লাহ পাকের সকল ফেরেশতারা তখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে থাকে। যে ব্যক্তি তার অন্য বান্দাদের জন্য ফরিয়াদ করে যাচ্ছে, সে ব্যক্তিকে প্রথমে বিপদমুক্ত করা হোক, সে ব্যক্তি যেন অসুস্থ থাকলে তাকে সুস্থতা প্রদান করা হোক। এভাবেই আল্লাহ পাকের সকল ফেরেশতাকুল আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে যান। সুতরাং অন্যের জন্য দোয়া করাতে, ফরিয়াদ করাতেও নিজের ফায়দা রয়েছে, নিজের ভালো ফলাফল অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এবং আজকের এই লাইলাতুল বারাতের দিন একে অন্যের জন্য, প্রত্যেকে প্রত্যেকের জন্য আল্লাহ পাকের কাছে যতটুকুন পারেন, যতটুকু কুলায়, যতটুকু সময় পান ফরিয়াদ করবেন। আল্লাহ পাক চেয়ে থাকেন বান্দার প্রতি, বান্দা চাইতে দেরি, আল্লাহ পাক দিতে দেরি করেন না। মানুষের প্রত্যেকটা প্রচেষ্টার একটা বিশেষ সফলতা আছে। প্রত্যেকটা প্রচেষ্টার পর একটা সার্থকতা থাকে। বাট একটা বিষয়ে মানুষ যতবারই চেষ্টা চালাক না কেন ততবারই বিফল হয়, কখনো সফল হয় না। প্রতিটা বার সে নতুন নতুন করে ধাক্কা খায়। সে বিষয়টা কি জানেন? মানুষ চেনার বিষয়। আপনি আপনার পুরো জীবনে যতটা মানুষ যতটা মানুষের সাথে মিশবেন, যতটা মানুষকে চেনার চেষ্টা করবেন, কখনো সফলতা নিয়ে ফিরতে পারবেন না। কারণ মানুষের এত এত নতুন রূপ ক্রিয়েট হয়, আপনি কোনো মানুষের নির্দিষ্ট একটা রূপ বিশ্লেষণ করতে পারবেন না। এটাই হচ্ছে মানুষের প্রকৃত বৈশিষ্ট্য। জগৎ সংসারে কখনো কারোর প্রতি কোনো আশা প্রত্যাশা রাখবেন না। সব আশা প্রত্যাশা আল্লাহ পাকের প্রতি রাখেন, আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করেন। যে ভালোবাসার কাতর, যে ভালোবাসার পিপাসার্ত হয়ে মানুষের মাঝে ভালোবাসা খুঁজে বেড়াচ্ছেন, সে ভালোবাসাটা আল্লাহ পাকের প্রতি প্রয়োগ করেন। একক আল্লাহ পাককে ভালোবাসেন। দেখেন অনুভবে, অনুভূতিতে আপনি কত তৃপ্তি, কত সাড়া পাচ্ছেন আল্লাহ পাকের, নিজে অনুভব করতে পারবেন। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ হেদায়েতের কাণ্ডারি, ভালোবাসার ভাণ্ডারি। ভালোবাসা চাইতে হলে আল্লাহ পাকের কাছে চান। আল্লাহ পাক ভালোবাসা যখন দিতে থাকবেন, আপনার আর কোনো অপূর্ণতা থাকবে না। মানুষের তরে ভালোবাসা চাওয়া, মানুষের তরে আশা প্রত্যাশা করা সবচেয়ে ভুল কাজ। আল্লাহ পাকের ভালোবাসায় নিবেদিত করেন নিজেকে, ইনশাআল্লাহ যা হবে সব ভালোর জন্যই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরস্পর পরস্পরকে ক্ষমা করে দিয়ে আজকের এই পবিত্র দিনের উসিলায় সবাই সবার জন্য আল্লাহ পাকের কাছে ভালো কিছু কামনা করুন। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা অবিরত। আল্লাহ হাফেজ।